আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো Tonxdao, যেটা আপনার টনের সাথে কোলাবোরেশন করছে। ওটার মধ্যে আপনারা কাজ করতে পারেন চাইলে। প্রজেক্টটা খুবই ভালো, আপনার বর্তমানেও এখনও লোক কম আছে, এত বেশি হাইপ ক্রিয়েট করেনি। যে সকল প্রজেক্ট কম হাইপে আছে ওইগুলোতে কাজ করার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন। আর এটার লিস্টিং ডেটটা হবে যে আপনার বেশি দিন নেই, ফেব্রুয়ারির শুরু অথবা মাঝামাঝি এর মধ্যে লিস্টিং হয়ে যাবে আশা করছি। তাহলে এটাতে কাজ কীভাবে করবেন আজকে, প্লাস এটাতে ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন, কীভাবে ডাবল আর্নিং করবেন, ঠিক আছে, এ সকল জিনিস আমি দেখিয়ে দিব। আপনারা চাইলে এটা কাজ করতে পারেন। প্রথমত আপনি Tonxdao-তে ঢুকে, বেশি কাজ নেই, ভাইব্রেশন আমার ভালো লাগে না, ভাইব্রেশনটা আমি অফ করে রাখি সেটিং গিয়ে। এখানে আঙ্গুল দিয়ে শুধু উপরে হোল্ড করে রাখলে হবে। হোল্ড করে কতক্ষণ রাখতে হবে, ওই নিচের লাইনটা যতক্ষণ ধরে শেষ হচ্ছে না ততক্ষণ ধরে হোল্ড করবেন, ঠিক আছে। ধরেন এটা এতটুকু হলো। তারপর আপনি ডাবল আর্নিং কীভাবে করবেন, ডাবল আর্নিং করার জন্য নিচে সবার নিচে দেখেন সিন্ডিকেট লেখা আছে অপশন, সিন্ডিকেটে যাবেন। সিন্ডিকেটে গিয়ে মেগা ফার্ম, মেগা ফার্ম মানে আপনার পাঁচ গুণ বেশি আর্নিং হবে। এখন আমি এভাবে ক্লিক করে রাখলে আমার শুধু এক গুণ আর্নিং হয়। এখন যদি একশো হয় তখন এক এই এক ক্লিকে পাঁচশো হবে, ঠিক আছে। এখন যদি এভাবে হোল্ড করে রাখার পরে আমার এক লাখ হয় তখন পাঁচ লাখ হবে। তাহলে কি করতে হবে, আমাকে সিন্ডিকেট একটা জয়েন করতে হবে। আপনি যদি কোনো সিন্ডিকেট জয়েন না থাকেন, এখানে ফাইন্ড সিন্ডিকেট, ঠিক আছে। সিন্ডিকেট কয়টা বাজে আপনার স্টার্ট হবে, ওইটা বলতে এখানে বলতেছে দুইটা এ এম, দুইটা এম মানে রাত্রে দুইটা বাজে এটা সিন্ডিকেটটা স্টার্ট হয়েছিল। যারা রাত্রে দুইটা বাজে এটা এই গ্রুপে জয়েন হয়েছে, জয়েন হয় ওই ওইখানে গিয়ে এইভাবে হোল্ড করে রাখছে, তারাই মাত্র এই পাঁচ গুণ ইনকাম করতে পারছে। কিন্তু আমাদের তো এখন কয়টা বাজে, এগারোটা তিরিশ এ এম বাজে। এগারোটা তিরিশ এ এম এর জন্য আমার খুঁজতে হবে কোথায় এগারোটা তিরিশ অথবা এগারোটা বাজে। এটা এগুলো আধা ঘন্টার জন্য থাকে। মনে করেন এখানে এগারোটা বাজে শুরু হলে এগারোটা তিরিশে শেষ হয়ে যায়, বারোটা বাজে শুরু হলে বারোটা তিরিশে, এভাবে শেষ হয়ে যায়। আপনি এখানে খুঁজবেন এগারোটা থেকে এগারোটা তিরিশ এ এম এ কোনটা আছে, এগারোটা দশ এ এম আছে, এটা একটা আছে ডাও লাভার্স। কিন্তু আমার এটা আমি গতকালকে রাত্রে জয়েন হয়েছিলাম, তো এখন মনে হয় এটা জয়েন হতে পারবো না। তবু দেখি জয়েন হলে আমি আপনাকে লাইভ দেখাইতে পারবো। এ এখানে উপরে লিপ, আগেরটাতেই লিপ নিয়ে নিচ্ছি। একদিনে একটা সিন্ডিকেটে জয়েন করতে পারবেন। দিলাম, এ এখন আমি আগেরটা থেকে লিপ, এখন নতুনটা জয়েন, উপরে জয়েন দিলাম, ঠিক আছে। ওটা কত, এগারোটা দশ এ এম ছিল, মানে এগারোটা চল্লিশে শেষ হয়ে যাবে।
এটা জয়েন করলাম এগারোটা দশের মধ্যে। এই দেখছেন এখন কি এখানেও স্টার আসছে না, মানে কি আপনার মেগা ফার্ম শুরু হয়ে গেছে। আর কয় মিনিট আছে? আট মিনিট। এখন আমি এইভাবে এটা হোল্ড করে রাখলাম, আমার ইনকাম আগের তুলনায় এখন পাঁচ গুণ বেশি হবে। এটা আমি আগে শেষ করে নিই, নাহলে আবার আট মিনিটে শেষ হয়ে যাবে। হুম এবার আমরা দেখাবো যে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করতে হয়। উপরে আমার পাশে দেখতেছেন যে একটা এই থ্রি ডটের পাশে একটা ওয়ালেট আছে, এটার ভিতরে এখানে গিয়ে আপনার একটা এটা ডিসকানেক্ট থাকবে। এখানে আপনার টন কিপার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনি যদি এলিজিবল হতে চান তাহলে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনি এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, পাঁচটা রেফার করলে এটা কালেক্ট করতে পারেন পাঁচশোকে। তারপরে আপনার গ্যাদার ফাইভ পিপল ডাওতে আপনার সিন্ডিকেট একটা ক্রিয়েট করি, মানে কি আপনি পাঁচটা রেফার করলে ওটাই এটাও পাবেন। তারপরে আপনার এই টন কিপার চ্যানেল বিভিন্ন আপনার ভালো ভালো আছে, ওগুলাতে জয়েন করলে আপনি এত এত করে পাবেন। ওগুলা যতগুলো জয়েন করবেন তত বেশি। তারপরে এটা হবে আপনার শেয়ার your result, daily অথবা এক থেকে দুই দিন পর পর আপনাকে এটা দিবে এই টাস্কটা। এটাতে আপনি পঞ্চাশ কে করে পাবেন। এটা ওই স্ট্যাটাস শেয়ার করে না, স্টোরি শেয়ার, এটা স্টোরি শেয়ার করলে পেয়ে যাবেন। তারপরে হবে যে এখানে আপনি দেখতে পারবেন মাই রেফারেল, আমার এখানে কে কে আছে। আমি ফেক রেফার করেছিলাম আমার ফেক আইডিগুলোয়, এই তিনটা রেফার হয়েছে। তারপরে প্লাস এখানে আপনার টোটাল কত ইনকাম হয়েছে, ডাও প্রফিট, আপনি খেলে কত ইনকাম করছেন উনিশ মিলিয়ন, ঠিক আছে। আমি খেলে উনিশ মিলিয়ন ইনকাম করেছি। আমার রেফারেলে কত আসছে এক লাখ ষাট হাজার ডাও, এগুলো ইনকাম হয়েছে। আমার লেভেল কত? আমার লেভেল হচ্ছে পঁয়ত্রিশ। আপনার যত বেশি লেভেল হবে, আপনার যত বেশি আর্নিং থাকবে, ওগুলোর মধ্যে হিসাব করে আপনি পাবেন। এখনও সময় আছে, জয়েন করতে পারেন। জয়েন করলে আপনার এই ফেব্রুয়ারির মাঝামাঝি আস্তে আস্তে আপনার না হলেও মিনিমাম বিশ থেকে পঁচিশ মিলিয়ন হয়ে যাবে আশা করতেছি। আর রেগুলার অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, এটার মধ্যে ভালো প্রফিট পাবেন আশা করতেছি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্ট বক্সে, ওইখান থেকে জয়েন হতে পারবেন।